ডক্টর ইউনূসকে দীর্ঘ সময়ের জন্য ক্ষমতায় চাই, এক একজন এক এক সময় বলছেন। মানে আমি এমন স্ট্যাটাসও এমন পোস্টও দেখেছি কেউ কেউ তাকে আমৃত্যু ক্ষমতায়, দশ বছর ক্ষমতায়, পাঁচ বছর ক্ষমতায়, নানান কিছু নানান কিছু, বা তিনি যতদিন ক্ষমতায় থাকতে চান সেই রকম আলাপ শুরু হয়ে গিয়েছিল। খুব বেশি পাত্তা দেওয়ার ব্যাপার ছিল না, কিন্তু সম্প্রতি দুজন খুবই গুরুত্বপূর্ণ মানুষ, এর মধ্যে একজন কিছুটা কম, একজন খুবই গুরুত্বপূর্ণ মানুষ, এটা নিয়ে কথা বলেছেন। কম গুরুত্বপূর্ণ যাকে আমি মনে করি এই মুহূর্তে জনাব সার্জিস আলম, তিনি কথা বলেছেন ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকা নিয়ে। এবং আরেকজন জনাব পিনাকি ভট্টাচার্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ, নানান কারণে তিনি গুরুত্বপূর্ণ, তিনি বহু বহু মানুষের সাথে কানেক্টেড, তিনি বহু মানুষকে কানেক্ট করতে পারেন, ইনফ্লুয়েন্স করতে পারেন। Not only that, যেটা আমার কাছে আরো বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু ডক্টর ইউনূসকে এইভাবে সামনে প্রেজেন্ট করা হচ্ছে যে তিনি অত্যন্ত অত্যন্ত এফিশিয়েন্ট একজন সরকার প্রধান, যার মতো কাউকে আমরা আর কখনোই পাবো না হয়তো।